ইরানের তেহরানে পারমাণবিক কর্মসূচি নিয়ে উচ্চ পর্যায়ের আলোচনা শুরু করতে যাচ্ছে যুক্তরাষ্ট্র ও ইরান। শনিবার বারোই এপ্রিল তারা আলোচনায় বসছে। এর আগে প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প হুমকি দিয়ে বলেছেন, নতুন চুক্তি ব্যর্থ হলে সামরিক পদক্ষেপ নেওয়া হবে। অর্থাৎ এই চুক্তি যদি ব্যর্থ হয় তাহলে ইরানের সামরিক হস্তক্ষেপ করার হুমকি দিলেন যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। দুই হাজার আঠারো সালে ট্রাম্প তার প্রথম মেয়াদে ইরানের পারমাণবিক কর্মসূচি বিষয়ক চুক্তি থেকে নিজেদের প্রত্যাহার করে নেয়। এরপর এটি দেশ দুটির মধ্যে প্রথম পর্যায়ের আলোচনা। ট্রাম্পের বিশেষ দূত স্টিভ উইটকফ ও ইরানের পররাষ্ট্রমন্ত্রী আব্বাস আরাকচি ওমানের রাজধানী মাস্কাটে আলোচনার নেতৃত্ব দেবেন। ইরানের সরকারি বার্তা সংস্থা আইএনআর শনিবার বলেছে, আরাকচি নেতৃত্বে প্রতিনিধি দল মাস্কাটের উদ্দেশ্যে তেহরান ত্যাগ করেছে। ডোনাল্ড ট্রাম্প আলোচনা শুরু হওয়ার কয়েক ঘন্টা আগে এয়ারফোর্স ওয়ানে সাংবাদিকদের বলেন, আমি চাই ইরান একটি চমৎকার মহান সুখী দেশ হোক, কিন্তু তাদের কাছে পারমাণবিক অস্ত্র থাকতে পারে না। গত সোমবার তিনি আকস্মিকভাবে ঘোষণা দিয়েছিলেন যে ইরানের সঙ্গে এই বিষয়ে আলোচনা অনুষ্ঠিত হবে। ইরানের সর্বোচ্চ নেতা আয়াতুল্লাহ আলী খামেনির উপদেষ্টা আলী শামখানি বলেছেন, তেহরান একটি বাস্তব ও ন্যায্য চুক্তির সন্ধান করছে। গুরুত্বপূর্ণ ও বাস্তবায়নযোগ্য প্রস্তাবে তারা প্রস্তুত বলেও জানান। সামাজিক যোগাযোগ মাধ্যম এক্সে তিনি জানান, ওয়াশিংটন যদি সদিচ্ছা দেখায় তাহলে এগিয়ে যাওয়ার পথ মসৃণ হবে। জানা গেছে, যুক্তরাষ্ট্র সরাসরি আলোচনার আহ্বান জানিয়েছেন ইরানকে, কিন্তু ইরান একজন মধ্যস্থতাকারীর উপর জোর দিচ্ছে। ইরানের সংবাদ সংস্থা তাসনিম নিউজের খবরে বলা হয়েছে, ওমানের পররাষ্ট্রমন্ত্রীর বদর বিন হামাদ আল বুসাইদির সঙ্গে বৈঠকের পর প্রতিনিধি দল পরোক্ষ আলোচনা শুরু করবে। বিকেলের দিকে বুসাইদি মধ্যস্থতাকারী হিসেবে কাজ করবেন বলে আশা করা হচ্ছে। ইরানের চিরপ্রতিদ্বন্দ্বী ইসরায়েলের প্রধানমন্ত্রী বেঞ্জামিন নেতানিয়াহুর সঙ্গে হোয়াইট হাউসের সংবাদ সম্মেলনের সময় ট্রাম্প এই আলোচনার ঘোষণা দেন। এখন দেখার বিষয়, এই আলোচনার মাধ্যমে তারা কোন চুক্তিটি ঠিক করে বসে। যদি ন্যায্য এবং বাস্তবসম্মত কোনো চুক্তি না হয় তাহলে ইরান এই চুক্তিটি করবে না বলে তারা সাফ জানিয়ে দিয়েছেন। এখন দেখার বিষয়, আমেরিকা অর্থাৎ যুক্তরাষ্ট্র কি পদক্ষেপ নেয়, যেহেতু তারা সামরিক পদক্ষেপের হুমকি দিয়েছেন। ইরান বিষয়টি সহজভাবে নেবে না।